কি একটা অবস্থা ভাই, আপনারাই বলেন। আজকে নিলামে দেখলাম নাইম শেখ, তার নাকি বাজেট এক কোটি দশ লাখ টাকা, তাও আবার কিনে নিয়েছে চট্টগ্রাম। মানে তার মানে বাংলাদেশটা এতই নিম্ন পদের হয়ে গেছে যে নাইম শেখের মতো একটা প্লেয়ার এক কোটি দশ লাখ টাকা দিয়ে কিনে নিয়েছে চট্টগ্রাম। আপনারা খেয়াল করে দেখবেন যে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, আহ লিটন দাস, তাদের চেয়েও কি সে ভালো প্লেয়ার? জীবনেও না, সম্ভব না, কারণ তাদের চেয়ে ভালো প্লেয়ার সে না। তারপরেও তাকে কিনে নিয়েছে এক কোটি দশ লাখ টাকা দিয়ে, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদের বাজেট থাকার কথা ছিল প্রায় দেড় কোটি থেকে দুই কোটি টাকা। তার তার বাজেট কত? মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা। তাও কোনো দলেই তাকে নিতে চায় না। Why man, এটা কোনো কথা? মাত্র পঁয়ত্রিশ লাখ টাকায় মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমকে নিতে চায় না। মানে আমাদের বাংলাদেশটা কতটুক অধপতন হলে এরকম একটা কাজ হয়। যাই হোক, ধন্যবাদ রংপুর রাইডার্স, মাহমুদুল্লাহ রিয়াদকে সম্মান জানিয়ে তাদের দলে ফিরিয়েছে। আপনারা খেয়াল করবেন যে সাব্বির রহমান ঢাকা ক্যাপিটালস, এর আগের ম্যাচ ঢাকা ক্যাপিটালসে খেলছে আগের BPL এ, এবারও তাকে সম্মান দেখিয়ে ঢাকা ক্যাপিটালস নিয়েছে। তো যাই হোক, সাব্বির রহমানের জন্য শুভকামনা রইল, অনেক ভালো খেলবে। কিন্তু এই নাইম শেখের ব্যাপারটা, এটা কেউ মানতে চায় যে তার মতো একজন প্লেয়ার এক কোটি দশ লাখ টাকা দিয়ে চট্টগ্রামে খেলবে? আরে ভাই, সে কি এমন মহামূল্যবান প্লেয়ার যে তাকে এক কোটি দশ লাখ টাকা দিয়ে নিতে হয়, যেখানে বাংলাদেশের টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি করে লিটন দাস, তার বাজেট কত? মাত্র পঁচাত্তর লাখ টাকা। অথচ তার বাজেট থাকার কথা ছিল প্রায় দুই কোটি টাকা, তার বাজেট মাত্র পঁচাত্তর লাখ টাকা। এই হলো আমাদের বাংলাদেশ ক্রিকেট BPL বোর্ডের অবস্থা।
Oh, big shot. He can only look and admire and
Goes to in the air. Shamim Hossain at long on.
Oh, he goes again inside out. Whoa, look at that go. Terrific. Completely free ball To go and immediately hits one over the top. Hey, yeah, yeah, I'm going to join.
Again, that is a flat six. Three overs. twenty become twenty-six. A juicy half volley. Made that on the off. Left shot from Sabbir Rahman. Whoa, whoa, hello, says Sabbir. It was literally a short arm jab. Strong.